প্রিয় কৃষক ভাই, আসসালামু আলাইকুম। আমরা আজকে জানবো ধানের আগাছা দমনে কোন গ্রুপের আগাছানাশক দিতে হয়। আপনারা কি জানতে চান?
জি, জানতে চাই।
প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের স্বাগতম। আমরা সবাই জানি যে প্রতিটি ফসল চাষের ক্ষেত্রে চার ধরনের সমস্যা দেখা যায়। ১, আগাছা, ২, কীটপতঙ্গ, ৩, রোগ, ৪, পুষ্টি বা সারের অভাবজনিত সমস্যা। এগুলোর সমাধানে আমরা ব্যবহার করি আগাছানাশক, কীটনাশক, ছত্রাকনাশক ও বিভিন্ন সার। আজ আমরা কথা বলবো ধানের আগাছা দমন নিয়ে। ধান লাগানোর 5-7 দিনের মাঝে এসিটাক্লোর 14% প্লাস বেনসনফিউরন মিথাইল 4% এর আগাছানাশক প্রতি 33 শতকে 50-100 গ্রাম হারে ব্যবহার করতে হবে। ভালো ফল পেতে ব্যবহারের পর জমিতে 2 থেকে 3 দিন 2 থেকে 3 ইঞ্চি পানি ধরে রাখতে হবে।
প্রিয় কৃষক ভাই, আপা যে গ্রুপের আগাছানাশকের কথা বলছে ওই গ্রুপের আগাছানাশক নিয়ম মেনে ব্যবহার করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন।
ধন্যবাদ আপনাকে।
এই গ্রুপের আগাছানাশকের মাঝে বাজারে পাবেন আন্তাব এগ্রো লিমিটেডের দামাল, ন্যাশনাল এগ্রিকেয়ারের চেঞ্জার, ভ্যালেন্টেকের বিনাশ,
এছাড়াও আরো অন্যান্য।